শীত মানে দুধ পুলি পিঠা। এই নরম পিঠা একবার খেলে ভুলবেন না। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আমার আজকের রেসিপি দুধ পুলি পিঠা। এটা এত মজার আর সুস্বাদু হয় যা একবার অবশ্যই বানিয়ে খেতে হবে।
আর যারা নতুন তারা এই রেসিপিটা দেখলে খুব সহজে অল্প সময়ে তৈরি করে নিতে পারবেন দুধ পুলি পিঠা। তো এর জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি পানি দিয়ে দিচ্ছি। আর এখানে আমি পানি দিয়েছি আড়াই কাপ পরিমাণ, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। দিয়ে পানিটাকে বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করব। তারপরে দিয়ে দেব চালের গুঁড়ি। এখানে আমি শুকনো চালের গুঁড়ি নিয়েছি, এখানে আপনারা ভেজা চালের গুঁড়াটাও নিতে পারেন। আর আড়াই কাপ পানির জন্য দুই কাপ চালের গুঁড়ি হলেই হয়। তারপরেও চালের গুঁড়ির উপরে নির্ভর করে কতটুকু এখানে যাবে। তো সে অনুযায়ী চালের গুঁড়ি দিয়ে একটা কাই তৈরি করে নিতে হবে। যেভাবে করে আমরা রুটির কাই তৈরি করি সেভাবে করে এই কাইটা তৈরি করে নিতে হবে। তারপর ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট রেখে দিতে হবে যেন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো আমি দশ মিনিট রেখে দিয়েছিলাম, দেখুন খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি এটাকে চুলা থেকে নামিয়ে নেব। তো এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিয়েছি। এখন এই প্লেটে আমি ঢেলে নেব আর হালকা ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। হালকা ঠান্ডা হয়ে গেলে এটাকে মথে নেব আর মথে এটাকে স্মুথ একটা ডো তৈরি করে নেব। যেভাবে করে আমরা রুটির কাই তৈরি করি ঠিক সেভাবে করেই এটাকে মথে একটা স্মুথ কাই তৈরি করে নিতে হবে। ঠিক রুটি বেলার মতো করেই করে নিতে হবে যাতে ফেটে না যায়। আর মথা হয়ে গেলে এরকমভাবে করে আমি লম্বা আকার করে রাখছি, আপনারা চাইলে গোল আকার করেও রেখে দিতে পারেন। তারপরে এর উপরে একটা ভেজা কাপড় দিয়ে ঢেকে দেব যাতে শুকিয়ে না যায়। আর এটাকে রেখে তারপর চলে যাব তার পরের প্রসেসে। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে এর মধ্যে আমি এই বাটির পরিমাপ দিয়ে এক বাটি নারকেল কোড়া দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি সেই বাটিরই এক বাটি খেজুরের গুড়। আর দিয়ে দিচ্ছি তিনটি দারচিনি, দুটি তেজপাতা মাঝখান থেকে ছিঁড়ে দিয়ে দিচ্ছি। আর দিয়ে দিচ্ছি দুটি এলাচ, এলাচের মাথাগুলোকে ফাটিয়ে দিচ্ছি, এতে করে সুঘ্রাণ বেরিয়ে আসবে। আর দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ পানি যাতে গুড়টা খুব ভালোভাবে মেল্ট হয়ে যায়। দিয়ে এটাকে নেড়ে চেড়ে এই নারকেলের সাথে গুড়টাকে মিশিয়ে নিতে হবে আর অপেক্ষা করতে হবে গুড়টা মেল্ট হয়ে যাওয়া পর্যন্ত। আর লো টু মিডিয়াম আঁচে রেখে এটাকে রান্না করে নিতে হবে। যখন দেখব এটা একটু আঠালো ভাব হয়ে গিয়েছে তখনই চুলাটাকে অফ করে দিয়ে এটাকে নামিয়ে নেব। এখন পিঠা তৈরির পালা। তো এই কাই থেকে আমি অল্প কিছুটা কাই নিয়ে প্রথমে হাতে প্রেস করে খুব ভালোভাবে আবারও মথে নেব। নিয়ে হাতেই এটাকে আবার ছোট্ট একটা রুটি শেপ দিয়ে দিতে হবে, আর বেশি পাতলা করা যাবে না। আমি দেখিয়ে দিচ্ছি কেমন রাখতে হবে।
বেশি মোটাও রাখা যাবে না, আর এরকম অনুযায়ী রাখতে হবে। আর এর মধ্যে যে পুরটা তৈরি করেছিলাম সেই পুরটা দিয়ে সুন্দরভাবে এটাকে মুড়িয়ে দিতে হবে। আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, একটু খেয়াল করলেই আপনারা বুঝতে পারবেন এটা কিভাবে করে তৈরি করেছি। দুই পাশ এভাবে করে একটু চাপ দিয়ে দিলেই হবে, আর হাতে যদি লেগে যায় তাহলে একটু চালের গুঁড়ি দিয়ে এটাকে প্রেস করে দিবেন। তারপর এই মাথা থেকে ধরে একটু চাপ দিয়ে মাথা একটু বের করে তারপর মুড়িয়ে দিবেন, আবারও সেই মাথা চাপ দিয়ে আবার মুড়িয়ে দিবেন। একটু খেয়াল করে দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে করে তৈরি করেছি। আর এভাবে করেই আমি তৈরি করে নিতে পারি, তবে আমি আপনাদেরকে আরেকটা প্রসেস করে তৈরি করে দেখাবো। এটা আরও সবচাইতে বেশি সহজ মনে হয় আমার কাছে। প্রথমে রুটির মতো করে আমি এটাকে একটা রুটি তৈরি করে নেব, তবে বেশি পাতলাও না আর বেশি মোটাও না। ঠিক আমি আগে যেভাবে করে দেখিয়েছি ওই অনুযায়ী আমি এইটাও করে নেব। তবে এটা কি যে একটু বড় করে রুটি বেলে নিতে হবে, এটাই আর কি সুবিধা। তবে রুটি বেলে নিয়ে তারপরে আর কি মজার বিষয় যে এক সাইজভাবে এটা করা যায়। তো আমি আগে রুটিটাকে তৈরি করে নিই, তারপরে আমি আপনাদেরকে আবারও দেখিয়ে দিচ্ছি কি সাইজ আপনারা রাখবেন। মানে বেশি পাতলাও করবেন না, বেশি মোটাও করবেন না। রুটি বেলতে বেলতে যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো রুটি বেলা হয়ে গিয়েছে, এখন এই গ্লাস দিয়ে আমি এরকম করে রুটিটাকে কেটে নেব। আর এভাবে করে নিলে একই রকম সাইজ হয়, ছোট হয় না বড় হয় না, তাতে দেখতে আর কি সুন্দর হয়। তো আপনারা যে কোনোভাবেই করে নিতে পারেন, আর চাইলে পিঠার যে সাজ থাকে সেটা দিয়েও আপনারা তৈরি করে নিতে পারেন। তো এর থেকে একটা রুটি উঠিয়ে আমি এর মধ্যে পুরটা দিয়ে সেই আবারও আগের মতো করে মুখটাকে প্রেস করে বন্ধ করে দেব। তবে এই মুখটা খুব ভালোভাবে বন্ধ করে দিবেন, না হলে এটা খুলে যাবে। তারপর সেই আগের মতো করে প্রথমে মাথা একটু বের করে তারপরে সেটাকে মুড়িয়ে দিতে হবে। আবারও মাথা বের হলে সেটাকে আবারও মুড়িয়ে দিয়ে একটা ডিজাইন তৈরি করে নিতে হবে। আর আপনারা চাইলে পিঠার সাজ দিয়ে তৈরি করলে এভাবে করে করতে হবে না, শুধু পিঠার সাজ দিয়ে তৈরি করে নিলেই হবে। আর আমি এভাবে করে তৈরি করে নেব। তো এদিকে চুলায় দুধ বসিয়ে দিয়ে আমি এখন দুধটাকে জাল করে নেব। এতে দিয়ে দিচ্ছি চার চামচ পরিমাণ চিনি। আর এখানে যে যেমন মিষ্টি পছন্দ করেন সে অনুযায়ী মিষ্টিটা অ্যাড করে দিবেন। দিয়ে এটাকে আরও কিছুক্ষণ জাল করে নেব, জাল করে ঘন করে নেব। দেখতেই পাচ্ছেন আমি এটাকে অনেকক্ষণ পর্যন্ত জাল করে ঘন করে নিয়েছি, মানে দুই কেজি দুধকে প্রায় দেড় কেজি করে নিয়েছি। এখন এর মধ্যে আমি পিঠাটাকে দিয়ে দেব। আর পিঠা দেওয়ার সময় চুলার আঁচটাকে একটু লো করে দিবেন, এতে করে চুলার যে তাপ সেটা হাতে লাগবে না। তারপরে এটা সাবধানে প্রত্যেকটা পিঠা আস্তে আস্তে করে দিয়ে দিবেন। দিয়ে আলতো হাতে এটাকে একটু নেড়ে চেড়ে দিবেন, যাতে সবগুলো পিঠার গায়ে দুধটা এসে লাগে আর পিঠাগুলো খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়।
আর পিঠাগুলো দেওয়ার পরে বেশিক্ষণ জাল করা দরকার নাই, তবে পিঠা কতগুলো বানাবেন তার উপর নির্ভর করবে আপনি কতটুকু সময় এটাকে জাল দিবেন। আমি পাঁচ থেকে সাত মিনিট পরে আপনাদেরকে দেখাচ্ছি প্রত্যেকটা পিঠা সিদ্ধ হয়ে গেছে। যখনই দেখবেন এর কালারটা চেঞ্জ হয়ে এসেছে তখনই বুঝবেন পিঠাগুলো হয়ে গিয়েছে। এটা গরম গরমও যেমন ভালো লাগে, ঠান্ডা হলেও এটা ভালো লাগে। আর আমি আপনাদেরকে কেটে দেখাচ্ছি, দেখুন খুব সুন্দরভাবে এটা সিদ্ধ হয়ে গিয়েছে। এখনও কিন্তু পিঠাগুলো অনেক গরম আছে। আর এভাবে করেই তৈরি হয়ে গেল দুধ কুলি পিঠা। তো আপনাদের কাছে কেমন লেগেছে আমার আজকের রেসিপিটি তা কমেন্ট করে জানাতে ভুলবেন না। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।